নিরাপদ ও পুষ্টিকর খাবার নিশ্চিত করতে সাতক্ষীরায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিরাপদ খাদ্য বিষয়ক প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। রবিবার সাতক্ষীরা লেক ভিউ কনফারেন্স রুমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রশিক্ষণের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ জাকারিয়া। জাইকা স্ট্রিক প্রকল্পের কারিগরি সহযোগিতা এবং লায়ন কর্পোরেশনের অনুদানে অনুষ্ঠিত প্রশিক্ষণে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সচিব ও স্ট্রিক প্রকল্পের প্রকল্প পরিচালক শ্রাবস্তি রায়, সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ, স্ট্রিক প্রকল্পের টিম লিডার অতসী কয়ামা, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন এবং জেলা নিরাপদ খাদ্য অফিসার দীপঙ্কর দত্ত সহ অন্যরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতিবছর 4,20,000 মানুষ খাদ্যবাহিত অসুস্থতায় মারা যায়। অনাকাঙ্ক্ষিত মৃত্যু ও রোগ প্রতিরোধে প্রত্যেকের সচেতন হতে হবে। নিরাপদ ও পুষ্টিকর খাবার নিশ্চিত করতে মৌলিক দক্ষতা ও জ্ঞান সর্বত্র ছড়িয়ে দিতে হবে। সাতক্ষীরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে নিরাপদ খাদ্য বিষয়ক প্রশিক্ষণে বক্তারা এসব কথা বলেন। দিনব্যাপী এ প্রশিক্ষণে জেলার মোট 40 জন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ অংশগ্রহণ করেন।
কারণ এটা হচ্ছে আমাদের এটা পিছনে থাকার এক নম্বর কারণ হচ্ছে যে আমাদের ব্যবসায়ী।
This program is training of trainers only for one school hour, very small, just one lesson. But we did the similar program in the past in different districts, but we evaluated very substantial impact to school kids.
প্র্যাকটিসটা primary থেকে শুরু হয় এবং এ কারণে এই যে ফুড সেফটির যে বিষয়টা, হেলথ এবং হাইজিনের যে বিষয়গুলো, সেগুলো আসলে শিশুকাল থেকে যদি প্র্যাকটিস করানো হয়, এটার ইম্প্যাক্টটা আজীবন থাকে।
যে চিত্রটা কি, প্রাইমারি স্কুলের সামনে জাস্ট যদি বাউন্ডারি ওয়াল থাকে, বাউন্ডারি ওয়ালের গেটের বাইরে কিছু দোকান আছে। সে দোকানগুলো কিসের? ঝালমুড়ি, ফুচকা কিংবা এরকম একেবারেই মুখরোচক খাবারের কিছু দোকান আছে, এবং সেই দোকানে বাচ্চারা তাদের টিফিন খায়, এমনকি অভিভাবকরাও সেখানে ফুচকা খায়, বসে বসে গল্প করে।
তাহলে জীবনের সাথে খাদ্যের সম্পর্ক একদম নিবিড়। যতক্ষণ পর্যন্ত আপনার জীবন শেষ না হয়েছে ততক্ষণ আপনাকে খাদ্য কোনো না কোনো উপায়ে গ্রহণ করতে হবে, সেটা মুখে হোক অথবা।